আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মেলায় আসছি, তো ১৬ই ডিসেম্বরের মেলা। তো ১৬ই ডিসেম্বরের মেলাতে কি কি দেখলাম, কি কি করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওতে অনেক কিন্তু ইন্টারেস্টিং পার্ট আছে, এটা দেখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখা লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
১৬ই ডিসেম্বরে যে এত ভালো মেলা হয় এটা আমার আগে জানা ছিল না। আজকে মেলাতে অনেক কিছু দেখলাম, তার মধ্যে দেখেন এটা কিন্তু অনেক মজার ছিল। এত প্রকারের খাবারের জিনিস তো আমি আগে একসাথে কখনোই দেখিনি। এইদিকে দেখেন যে কটকটি বাদাম, এইদিকে আবার আচারের দোকান, মানে কত রকমের আচার নেবেন, জলপাই, তারপরে বরই, চালতা থেকে শুরু করে সব ধরনের আচার। তো এইদিকে আবার এইখানে আমার এটা দেখে খুবই ভালো লাগতেছিল, কারণ এগুলাতে তো কখনো চুরি নাই ছোট থেকে বড় এখন পর্যন্ত। তারপরেও নাগরদোলা তো পুরাই এই পাশ থেকে ওই পাশ হয়ে যাচ্ছে। আমি তো দেখে পুরাই অবাক যে এরকমভাবে নাগরদোলা দোলায়। আর এইদিকে তো পান দেখে একদম মাথায় ঘুরে গেল আমার, যে মানে এত স্বাদের পান। আর মনে করেন যে আর একটা জায়গা আছে, ওইখানে দেখলে তো আপনারা আরও পাগল হয়ে যাবেন যে মানে পানের কি বাহার, মানে পান মানুষ কত প্রকার খায় আর কত সুন্দরভাবে পানগুলো সাজায়, কত রকমের পান লাগবে সব কিছু আছে। আর এখানে দেখেন মশলার পাতির কোনো অভাব নাই, মানে কত রকমের মশলা এখানে আছে, নারকেল দিচ্ছে। আর এই পান মাত্র 10 টাকা, 10 টাকার কোয়ান্টিটি হিসেবে কিন্তু পানের যে বৈশিষ্ট্য খুবই ভালো বৈশিষ্ট্য। আর আপনারা তো মানে যারা পান খান অবশ্যই এগুলা পান ট্রাই করবেন, এগুলা কিন্তু খুবই সুস্বাদু, খাইতেও যেমন টেস্ট দেখতেও তেমন সুন্দর। আর এইদিকে বিভিন্ন ধরনের মশলা দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর সুন্দর মশলা আছে এইদিকে। তো এই যে এই পানটা দেখলে তো আপনি পুরোই চমকে যাবেন। দেখেন মানে পানের কি বাহার, যেটা বলতেছিলাম যে পান যে এত মানে সুন্দরভাবে সাজায় ইনারা, এই দেখলে তো মানুষ নিবে। আর এগুলার প্রাইসও মাত্র 10 টাকা, মাত্র 10 টাকায় এত কোয়ান্টিটি ফুল কোয়ালিটি ফুল পান খাইতে পারবেন। আর পান যেমন দেখতে এবং খাইতেও তেমন, ওই যে দেখেন তৈরি হয়েই গেছে ওগুলা, এগুলা মাত্র তৈরি করতেছে। তো বিশ্বাস করেন মানে আমার দেখেই একবারে লোভ লেগে গেছে। আর এইদিকে আমি ঘুরতে চলে আসছি, যে দেখতেছি কোথায় কি আছে। এইদিকে দেখেন মানে অনেক সুন্দর এই জায়গাটা, কিন্তু আমার কাছে সেই লাগতেছে, কারণ অনেক দোকানপাট অনেক কিছু, আর মাঠে অনেক মানুষ ছিল। আর বিকালবেলা হওয়ার পরে তো মানে মানুষের কোনো অভাবই নাই। আর এইদিকে বিভিন্ন ক্যাটাগরির দোকান বসাইছে। এদিকে দেখেন তেলের দোকান, মানে এটা হচ্ছে সরিষার তেল, এইখানে ঘি, ঘিয়ের প্রাইসও দেওয়া আছে, সরিষার তেল, ঘি, বিভিন্ন ধরনের প্রাইস, ডিমের তেল, সরি তিলের তেল, ঘিয়ের তেল, চকের মধু, মানে যা যা নেবেন আপনারা এই রিলেটেড ছোট দোকান হিসাবে এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, তার কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা ওই যে বলে না ব্যাংকে, আপনারা যদি ব্যাংকে টাকা জমান তাহলে এইগুলা ব্যাংকে টাকা জমাইতে পারেন। আর এইদিকে একটা কোম্পানি চলে আসছে পুরা, মানে এদের সেট নিয়ে যে একটা দোকান পুরো চলে আসছে, ফুড গ্রেন রাইস এই কোম্পানির নাম। তো আর এইদিকে আরেকটা জিনিস কি দেখেন, এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ আমি এটার ছবি তুলছি। দেখেন প্রধান উপদেষ্টা জিয়া, আবু সাইদ, মানে এদেরকে নিয়ে একবারে হচ্ছে পাপোশ বানায় ফেলে দিচ্ছে। এটা কি ঠিক না ভুল এটা আপনারা কমেন্টে বলে রাখেন।
কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, পান দেখে তো আমি পুরাই অবাক। তো যাই হোক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।